আমাদের আর কোন চয়েস ছিল না ডক্টর ইউনিসি একমাত্র চয়েস ছিল বিভিন্ন কারণে আমি আর সেই আলোচনায় যাচ্ছি না তো এখনো কিন্তু ডক্টর ইউনিসের হাতে আবার নির্বাচন দেওয়া ছাড়া আর কোনো চয়েস নাই নির্বাচন দিতেই হবে এবং নির্বাচন না হলে দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে এবং তখন কিন্তু ওই ঘোলা পানিতে মাছ শিকার করবার জন্য দিল্লি বসে আছে কাজেই দেশের স্বার্থে সবাইকে এখন মতবিরোধ বাদ দিয়ে নির্বাচনের দিকে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই এবং কিন্তু এখানে বিএনপির একটু দোষ আছে এখন বললে বিএনপির লোকজন অসন্তুষ্ট হবেন দোষটা হলো বিএনপি যখন তাদের বয়ান ঠিক করলো তাদের পলিটিক্যাল ন্যারেটিভ ঠিক করলো জামাতকে আক্রমণ করার জন্য আক্রমণ করাটা কিন্তু জায়েজ আমি এটা বারে বারে বলি কোন আক্রমণ করাটা জায়েজ কারণ হচ্ছে যে হারিয়েই তো বিএনপি কে জিততে হবে তাহলে আক্রমণ না করার তো কোনো সুযোগ নাই তো ভুলটা কোথায় জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি ন্যারেটিভে কথা বলতে শুরু করলো জুলাই সনদ ধরেন বিএনপি পন্থী সচিব একজন সিনিয়র সচিব তিনি অভিযোগ করলেন উপদেষ্টা দের বিরুদ্ধে ছয় মাসের জন্য উপদেষ্টা ব্যাপারে তো এই অবস্থাতে আপনি কতটুকু নির্বাচন মানে মনে করেন যে হবে কারণ এনসিপি জামাত কিন্তু এক জোট বিএনপি এক দিকে আড়া এক দিকে মানে সব মিলিয়ে যে পরিস্থিতি আপনি কি আশাবাদী নির্বাচনের ব্যাপারে বা নির্বাচনের ব্যাপারে আমি আশাবাদী আমি আশাবাদী নির্বাচন হতে হবে কেন আশাবাদী আপনাকে বলি আমি যে এর কোন আপনার কোন অল্টারনেটিভ তো নাই যেমন আপনার মনে আছে নিশ্চয়ই যে সরকার ক্ষমতায় আসার পরে আমি বলেছিলাম যে ডক্টর ইউনুস ছাড়া আমাদের হাতে কোনো অল্টারনেটিভ নাই প্রধান উপদেশের আপনার নিশ্চয়ই মনে আছে এটা আমি একাধিকবার বলেছি আমি মনে করি জামাত এনসিপি যাই করুক না কেন শেষ পর্যন্ত তারাও নির্বাচনে আসবে এবং শোনেন রাজনীতিবিদদের একটা সুবিধাবাদী কথা আছে জানেন তো যে রাজনীতিতে কোনো শেষ কথা নাই এটা একটা খুব সুবিধাবাদী কথা আমি নিজে পছন্দ করি না কিন্তু আমি পছন্দ না করে তো লাভ নাই আমি রাজনীতিবিদ না রাজনীতিবিদরা এটা ব্যবহার করে এবং তারা মিন করে তো এনসিপি যে শেষ পর্যন্ত বিএনপির সাথে যাবে না নির্বাচনে মানে একসঙ্গে এই গ্যারান্টি কি আপনি দিতে পারেন আমি তো দিতে পারছি না এমনও হতে পারে যে এনসিপির কেউ কেউ ভাবতে পারেন যে আমি যদি বিএনপির সাথে যাই তাহলে আমি ক্ষমতার সাথে থাকতে পারবো সুতরাং এনসিপি বিএনপির সাথে কি বলে অ্যালায়েন্স করতে পারে এবং আপনি দেখেছেন বিএনপির খুব প্রভাবশালী নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জামাত ছাড়া আর সবার জন্য দরজা খোলা বিএনপি তার মানে তিনি কিন্তু ইঙ্গিত দিয়ে রেখেছেন যে এনসিপি আসতে পারে তাদের সাথে শেষ পর্যন্ত যদি এরকম একটা ব্যাপার হয় যে বিএনপির নেতৃত্বে একটা একটা অ্যালায়েন্স ভার্সেস জামাতের নেতৃত্বে একটা অ্যালায়েন্স এর মধ্যেই কিন্তু নির্বাচনটা হবে এবং এখন পর্যন্ত আমাদের যা ধারণা বা আমরা মিডিয়াতে যতটুকু জানি যা বুঝতে পারছি তাতে করে ধারণা করা যায় যে বিএনপি ক্ষমতায় যাবে অল্টারনেটিভ তো নাই যেমন ডক্টর ইউনিসের অল্টারনেটিভ ছিল না বিএনপির অল্টারনেটিভ নাই তো বাংলাদেশ এটাই কেউ কেউ বলতে পারেন জামাত অনেক শক্তি সঞ্চয় করেছে আমি জানি না কতটা শক্তি সঞ্চয় করেছে আমি বিশ্বাস করি জামাতের পপুলারিটি বেড়েছে কত বেড়েছে পপুলারিটি ওই পপুলারিটি দিয়ে তো কোনো আপসেট করার মতো সুযোগ নাই আমরা যদি হিসাব করি আপনি জামাত বাংলাদেশে কখনো টেন পার্সেন্টের উপরে ভোট পায় নাই তো পপুলারিটি যদি ডাবলও হয়ে থাকে তাহলে জামাতের ভোট হবে টোয়েন্টি পার্সেন্ট তো টোয়েন্টি পার্সেন্ট ভোট নিয়ে আপনি তো সরকারে যেতে পারবেন না সুতরাং সরকারে যাওয়ার সম্ভাবনা বিএনপির অত্যন্ত উজ্জ্বল তো সেই কারণে আবার আরেকটা কথা আছে বুঝলেন যে বিএনপির দায়িত্ব বেশি কারণ যেহেতু বিএনপির সরকারে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল কাজে বিএনপির এমন কোন ব্যবহার করা উচিত না যাতে করে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় এতে কিন্তু বিএনপি ক্ষতিগ্রস্ত হবে এবং আমি মনে করি বিএনপির সমর্থক যিনি বলেছেন একজন সিনিয়র সচিব যে আট কি আটজন উপদেষ্টার কথা বোধ উনি বলেছেন আমি মনে করি এই ধরনের কথা বলে বিএনপির উপকার হচ্ছে না কারণ বিএনপিকে নির্বাচনে জিতে সরকারে যেতে হবে তাহলে এখন থেকে তাদের এই বক্তব্যগুলির ব্যাপারে আহ একটুখানি সচেতন হওয়া দরকার বলেই আমার ধারণা তো আমাদের একটা প্রশ্ন মানুষের মনে মানে এটা নিয়ে অনেক কথাও হচ্ছে যে বিএনপি জামাত ধরেন গত ষোলো সতেরো বছর ধরে এটা একটা গালি ছিল আওয়ামী লীগের কাছে যেখানে যাহাই ঘটুক বিএনপি জামাত বিএনপি জামাত বিএনপি জামাত তো পাঁচই আগস্টের পরে হঠাৎ করে এই যে বিভাজনটা মানে ধরেন যে কেউ কাউকে সহ্যই করতে পারতেছে না মানে জোটবদ্ধ বা ঐক্যবদ্ধ রাজনীতিতে দূরে থাকুক এবং ধরেন আমরা অতীতে যেটা দেখেছি বিভিন্ন আসনে সমঝোতার ভিত্তিতে না হলে সেখানে দ্বিতীয়পক্ষ সুবিধা নাই এরকম বহু আসন আছে বাংলাদেশে তো সেখানে যেন একটা সমঝোতা মানে জোট না একটা সমঝোতার মাধ্যমে আমাদের নির্বাচনগুলো হতো তো এই মুহূর্তে জান বিএনপি জামাতের এই যে ধরেন এক দাঁ সম্পর্ক কেউ কাউকেsubj করতে পারতেছ না এই জায়গাটা আপনি কিভাবে দেখেন এটা কয়েকটা কারণ আছে একটা কারণ হলো যে যখন অমলেক দৃশ্যপট থেকে চলে গেল তখন রাজনীতিতে প্লেয়ার থাকলো কারা দুটা। বিএনপি এবং জামাত কারণ এনসিপির কথা যদি আপনি বলেন তো এনসিপি তো এখনো একটা গ্রোয়িং ইয়াং পলিটিক্যাল পার্টি যেটাকে বলা যায় ন্যাসেন্ট পলিটিক্যাল পার্টি মানে এটা হচ্ছে জন্মলাভ করছে এনসিপি এনসিপি এখনো তো মেজর প্লেয়ার স্টেক তো হতে পারে নাই এখন হয়তো ভবিষ্যতে হতে পারবে আগামী নির্বাচনের আগে এই নির্বাচন না আমি মিন করছি পাঁচ বছর পরে যে নির্বাচন হবে তার মধ্যে হয় যে এনসিপি একটা মেজর স্টেক হোল্ডার হয়ে যাবে কিন্তু বর্তমানে বা পাঁচই আগস্টের পরে মেজর স্টেক হোল্ডার ছিল বিএনপি এবং জামাত এখন সেখানে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয়ে গেল ডে ডে থেকে থেকে এবং যে প্রতিযোগিতা শুরু হলো সেখানে বিএনপি ধরে নিল যে আমাদেরকে নির্বাচনে জিততে হলে জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী এবং জামাতও ধরে নিল যে বিএনপিকে কে হারিয়েই আমাকে জিততে হবে জিততে মানে ক্ষমতায় যাওয়ার কথা বলছিলাম তাদের সিট বাড়াতে হবে সেটার জন্য বিএনপি কে যেতে হবে বিএনপি কে হারিয়ে এবং এই সম্পর্ক ঠিক আছে এখানে আমি কোনো সমস্যা দেখি না কারণ দুটা দল যদি থাকে তাহলে এক দল সরকার হবে এক দল বিরোধী দল হবে এটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হতে পারতো কিন্তু এখানে বিএনপির একটু দোষ আছে এখন বললে বিএনপির লোকজন অসন্তুষ্ট হবেন দোষটা হলো বিএনপি যখন তাদের বয়ান ঠিক করলো তাদের পলিটিক্যাল ন্যারেটিভ ঠিক করলো জামাতকে আক্রমণ করার জন্য আক্রমণ করাটা কিন্তু আমি এটা বারে বারে বলি আক্রমণ করাটা কোনো সুযোগ নাই তো বিএনপির ভুলটা কোথায় জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি ন্যারেটিভে কথা বলতে শুরু করলো জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা আমি বাঙালি তুমি কে আমি কে বাঙালি বাঙালি স্লোগান দেওয়া শুরু জামাতকে আক্রমণ করতে গিয়ে তারা নাইনটিনটি ওয়ান এ নিয়ে আসলো মানে আওয়ামী লীগ যা যা বলতো ন্যারেটিভ পরাজিত হয়েছে ওই ন্যারেটিভ বিপ্লবের মাধ্যমে পরাজিত হয়েছে না হলে তো আওয়ামী ক্ষমতায় থাকতো এখনো আওয়ামী থেকে থাকতো আওয়ামী লীগ হেরে গেছে মানে তো তার ন্যারেটিভ পরাজিত হয়েছে কিন্তু বিএনপি পরাজিত ন্যারেটিভ গ্রহণ করলো এই এটা কেন করলো এটা বিএনপি ভালো করে জানে এটা হলো একটা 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 রিজন সেকেন্ড রিজন হলো আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে বিএনপি চেষ্টা করলো নিজের আইডেন্টিটি যেটা জিয়াউর এবং খালেদা জিয়ার যে আইডেন্টিটি ছিল ন্যাশনালিস্ট অ্যান্ড প্রো ইসলামিক বিএনপি কে এভাবেই ধরা হতো যে ইটস ন্যাশনালিস্ট অ্যান্ড প্রো ইসলামিক পার্টি সেখান থেকে বিএনপি মনে করলো যে না আমরা প্রো ইসলামিকে থাকবো না আমরা ন্যাশনালিস্ট থাকবো কিন্তু ন্যাশনালিস্টের ডেফিনেশনটা আমরা বদলে দিব যেটা বাংলাদেশি ন্যাশনালিজম ছিল বিএনপির বিএনপি তো সারা জীবন বাংলাদেশি ন্যাশনালিজম কথা বলেছে আমরা বলেছি আমরা যখন বিএনপি পন্থী পেশাজীবী পেশাজীবী রাজনীতি করতাম আমরা বারে বারে বলেছি আওয়ামী লীগ হলো বাঙালি জাতীয়তাবাদী এবং আমরা মানে আমি বিএনপির কথা বলছি আমরা হলাম বাংলাদেশি জাতীয়তাবাদী শহীদ জি আর বাংলাদেশি জাতীয় জাতীয়তাবাদের আদর্শ ধারণ করি আমরা কিন্তু বিএনপি বাঙালি জাতীয়তাবাদুই আশ্চর্য বিষয় বিএনপি পাঁচই আগস্টের পরে বাংলাদেশি জাতীয়তাবাদ থেকে সরে তারা বাঙালি জাতীয়তাবাদের দিকে সরে গেল এবং এই কারণে আপনি দেখবেন যে আগে যে বাম বা সফট বাম দুই রকম একরকম হচ্ছে কট্টর বাম আর এক রকম হচ্ছে সফট বাম এরা সবাই কিন্তু ভারতপন্থী বাংলাদেশের বাম রাজনীতি প্রধানত ভারতপন্থী রাজনীতি দিল্লির দালাল রাজনীতি তাদের এই গ্রুপটা বিএনপির কাঁধে সওয়ার হলো কারণ তাদের তো সওয়ার হওয়ার কোনো জায়গা নাই এর আগে তারা হয়েছিল কাঁধে তো নাই না থাকলে কার কাঁধে শহর হবে তো তারা বিএনপির কাঁধে শহর হয়ে গেল এবং বিএনপি তাদেরকে অ্যাকসেপ্ট করলো আপনি দেখবেন বিএনপির নানা রকম সভা টমার মধ্যে দেখবেন যারা আগে আওয়ামী লীগের গুণময়ন করতো যে সমস্ত টকশো স্টার কিংবা অন্যান্য লেখক টেখক যারা আগে আওয়ামী তারা এখন বিএনপির করছে এটা করতে গিয়ে একটা নতুন রাজনৈতিক মেরুকরণ হলো এবং রাজনৈতিক মেরুকরণে বিএনপি ক্রমেই বামের দিকে সরে যেতে শুরু করেছে মানে তারা সব সময় বলে আমরা একটা মধ্যপন্থী দল কিন্তু এতদিন বিএনপির পরিচয় ছিল মধ্যপন্থী রাইটিস্ট পার্টি এখন হচ্ছে মধ্যপন্থী লেফটিস্ট পার্টি তো যখন লেফটিস্ট পার্টি হয়ে গেল তারা সরাসরি জামাতকে আক্রমণ করলো আওয়ামী লীগের ভাষায় তো সুতরাং এই যে তিক্ততা সৃষ্টি হলো এই তিক্ততা সৃষ্টি হওয়ার জন্য বিএনপির দায়টা বেশি জামাতের তুলে অনেকে বলতে পারেন জামাতেরও তো দায় আছে জামাত যখন চাঁদাবাজির কথা বলে তখন তো তারা বিএনপিকে মিন করে যে আমরা চাঁদাবাজি মুক্ত রাজনীতি করবো তার মধ্যে বিএনপি মিন করে তো আমার কথাটা হলো যে বিএনপি এটাকে গায়ে নেবে কেন চাঁদাবাজি বললেই কি এটা বিএনপি বোঝায় নাকি চাঁদাবাজি তো সবাই করতে পারে এনসিপিরে তো আমরা অনেকে দেখলাম চাঁদাবাজির তাদের উপরেও তো চাঁদাবাজির অভিযোগ এসছে অভিযোগ কেন প্রমাণিত হয়েছে কোন বাড়িতে চাঁদা চাঁদাবাজি করতে গিয়ে ধরাও পড়েছে তো এই কারণে যেটা সুস্থ প্রতিদ্বন্দ্বিতা হওয়া উচিত ছিল আগামী ইলেকশনের জন্যে সুস্থ প্রতিদ্বন্দ্বিতার বদলে এটা তিক্ততার দিকে চলে গেল এখন আমার মনে হচ্ছে সেদিন আমি তারেক রহমান সাহেব একটা কথা বললেন কদিন আগে এটা শুনে আমি একটু একটু কি বলবো মানে একটু বোধ করছি কারণ তিনি কি বলেছেন যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। আমরা বক্তব্য দেব কিন্তু এমন যেন রাজনীতি না হয় যাতে মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায় এটা কিন্তু বলেছেন উনি এক দিন আগে উনি বলেছেন তা আমি মনে করি যে অন্তত লন্ডনে বসে উনি এটা বুঝতে